আচ্ছা, আল্লাহর আইন কোন দলটা চাচ্ছে এখন বর্তমানে?
জামাত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জামাত ইসলাম।
জামাত। জি।
তাহলে
ইসলাম আসলে কি দেশের শাসন হবে, কোরআনে আইন হবে, মহিলারা একটু নিরাপদে থাকবো, পর্দায় থাকবো। মহিলারা যে বাড়া বাড়ছে তা বলার মতো না।
আচ্ছা,
মার্কেটে যে ধাক্কা দেয় ফালাই দিয়ে কয় মিয়া ধাক্কা দেয় ওকে, হ্যাঁ মাছ কিনবার যায় বাজারে।
আপনারও ধাক্কা দেয়।
হ্যাঁ।
এখন আমরা বর্তমানে চাচ্ছি যে আমাদের যে বিএনপি দল আছে, ধানের শীষ, আমাদের দেশনেত্রী খালেদা যদি এই সরকারের হাত ধরে, তাহলে দেখা গেল যে অনেক দিকে আপনার সুবিধা হবে এবং মানুষ নিরাপদে থাকবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবে।
জি।
এটা হলাম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হলাম এটা মূলনীতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি আছি এখন ঢাকা নবাবগঞ্জ বারুয়াখালীতে। এই বারুয়াখালীতে আজকে আমি কিছু জরিপ করব। ইতিমধ্যে আমার চ্যানেলে আপনারা দেখেছেন সামনে আমাদের দেশটি কার হাতে নিরাপদ। ইতিমধ্যে আপনারা জানেন ডক্টর ইউনূস স্যার তিনি দেশ চালাচ্ছেন। এই ডক্টর ইউনূস স্যারের হাতে কতটুকু নিরাপদ এবং সামনে কোন দলটি আমার দেশটি হাতে নিলে এই দেশে কোনো চাঁদা থাকবে না, দুর্নীতি থাকবে না, মানুষ ভালো থাকবে, এই ভাইদের সাথে আমি কথা বলবো। ইয়াং জেনারেশন কাকে চাচ্ছে, যুবকরা কাকে চাচ্ছে, আমি একটু আলোচনা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সংক্ষেপে একটু জবাব দিবেন। একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে আগামীতে আপনি দেশ কার হাতে নিরাপদ মনে করছেন, কোন দলের হাতে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম বা কার হাতে?
তো এই দেশে গণতান্ত্রিক রাষ্ট্রে সবাই তো দেখা হয়েছে, জাতীয় পার্টি দেখা হয়েছে, আওয়ামী লীগ দেখা হয়েছে, বিএনপি দেখা হয়েছে। তো এখন এর পরবর্তীতে ইসলামী একটা দল আসলে আমি মনে করি যে ভালো হবে, এটা আমার প্রত্যাশা আর কি, যে তাদের একবার সুযোগ দেওয়া যেতে পারে আর কি।
আচ্ছা, ধন্যবাদ। সংক্ষেপে উত্তর দিবেন ভাইয়া। দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার লক্ষ্যে আপনি বলেন, সমস্যা নাই, একে সংক্ষেপে উত্তর দিবেন।
হুম, বলেন বলেন।
দুর্নীতিমুক্ত একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে কোন দলের হাতে আমার দেশটাকে আপনি নিরাপদ মনে করেন?
না, এই যে ভাই যে বললো ঠিক আছে, যে হ্যাঁ, ইসলামী দল আছে, জামাত আছে, মানে যে দল আর কি আসে নাই, নতুন যারা আছে তাদেরকে দেওয়া উচিত আমি মনে করি।
ইসলামী দল বলতে তো ইসলামী আন্দোলন আছে, আরো জামাত ইসলাম আছে, আরো কোনটা চান আপনি? নতুন বলতে কারা, কি জামাত ইসলামের কথা বলছেন?
হ্যাঁ, ইসলামী দল হিসেবে জামাতই তো আছে।
আচ্ছা ভাইজান, আপনি কোন দলটাকে সাপোর্ট করবেন?
ভাই, আমি ভাইদের সাথে একমত।
না, ভাইদের সাথে একমত না, আপনি বলেন আপনার মতামত বলেন।
আমার মতেও যে জামাত ইসলামকে একটা সুযোগ দেওয়া চলে।
আচ্ছা, ইয়াং জেনারেশন, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আপনার বয়স কত চলতেছে?
22।
আপনার নাম?
আলামিন।
আলামিন ভাই। ঠিক আছে আলামিন ভাই, যান। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইয়ের সাথে আগে শেষ করি। আপনার কি নাম?
ওনার মোহাম্মদ রাব্বি।
আচ্ছা, আমাদের দেশটা দেখতেন তো একের পর এক বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন অশান্তি, বিভিন্ন চোরদের হাতে চলে যায়, যারা আমার দেশটাকে লুটপাট করে খায়। এইরকম আর লুটপাট হবে না, দেশের মানুষ ভালো থাকবে। কাদের হাতে, কোন দলের হাতে আপনি মনে করেন?
ইসলামিক কোনো দল হইলে ভালো হয়।
ইসলামিক দলের মধ্যে কি লুটপাট, দুর্নীতি বা চাঁদাবাজ নাই?
চাঁদাবাজ আছে অবশ্যই, কিন্তু ইসলামিক দল হলে পরে এটা কম হবে, হবে না।
আচ্ছা, আচ্ছা, ইসলামিক দলটি আপনি পারফেক্ট মনে করেন।
জি, জি, জি।
আচ্ছা ভাইজান, আপনি কি মনে করেন? আপনার নাম?
আমার নাম সোহেল রানা।
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি হলে আপনার কান্দাবাড়িল্লা, নবাবগঞ্জ থানায়।
নবাবগঞ্জ থানা। আচ্ছা, আমাদের দেশটা দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, ভালো থাকবে, কোন দলটা গেলে একবার আল্লাহকে হাজির নাজের করে আপনি সুন্দর করে বলেন, কাউকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য বলেন।
না, এটা এটা হলো ভাই, আপনি যে কোনো দলে আসুক, মানে আমরা চাই যে নতুন কোনো দল আসুক, আর যে কোনো দলে আসুক, আপনার মানে বিএনপি, জামাত শিবির বা জাতীয় পার্টি, আমরা চাই যে দেশটা সুষ্ঠুভাবে চলুক।
জি। আচ্ছা
মানে আমি কোনো দলের পক্ষে কোনো ই দিব না, সাপোর্ট দিব না, মানে ওই দল আমার আইতে হইব, মানে ওই দল আসলে পরে মনে করেন যে দেশটা অনেক ই যাবো, ভালো যাইব।
আচ্ছা,
আমার কথা হইলে আপনি যে দলে আসুক, দেশ জানি সুন্দরভাবে সুস্থভাবে জানি যে
যে দলে আসুক, যদি আবার আরেকটা খারাপ দল চলে আসে, গত 15-16 বছর কি আমার দেশের মানুষ ভালো ছিল আপনি মনে করেন?
গত ওটা আর কি বলুন, মনে করেন ওটা তো মনে করেন এক পক্ষ আসলো, মানে বিভিন্ন অন্য কোনো দলের কোনো ই দেয় নাকি, সাপোর্ট দেয় নাকি।
আচ্ছা, সাপোর্ট দেয় না। জি। আপনার বয়স কত?
আমার বয়স 25 বছর।
তাহলে আপনি তো এবারে ভোটার হবেন আর কি, ভোটার কিন্তু ভোট দিতে পারছেন?
না, ভোটার আমি হয়েছি আগেই, ভোট আমি দিতে পারিনি এখনো।
কেন দিতে পারেন না?
ওই যে মানে ভোট দেওয়ার সুযোগ ছিল, আমি যাই নাই, কারণ আমার আমার পরিস্থিতি ছিল না।
পরিস্থিতি ছিল না।
মানে আমি ভোট দিলে দিলে পরে আমার যদি আমি ওইটাই দিই আরেক ঝামেলা, মানে আমার সুবিধা, আমার আমার নিজের নাগরিক মানে আমি নাইকে, মানে আমি স্বাধীনভাবে আমি ভোট দিতে পারি না।
আচ্ছা, যদি এবারে দেওয়ার সুযোগ হয়, সে পরিবেশ তৈরি হয়, কোন দলটাকে আপনি সাপোর্ট করবেন, কোন দলটাকে আপনি এই ক্ষমতার মসনদে চেয়ারে দেখতে চান যে এরা দেশ চালালে আমার দেশ ভালো থাকবে?
মানে আমার মতে এখন মনে করেন সব দলে আমি বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, জামাত, জাতীয় জাতীয় দলও দেখছি, মানে এখন শিবির আর কি, যে ইসলামিক জামাত ইসলামটা এখনো দেখি নাই।
আচ্ছা, জামাত ইসলাম, যে
এই ওদেরকে একটু দেখতে চাই আর কি।
ওদেরকে দেখতে চান, এদের উপর কিছু আস্থা আছে আপনার?
আস্থা বলতে এখন ওটা তো আস্থা তো আছে, কিন্তু ওটা হেরা যে কি করবে এটা তো আমাদের আর ই নাই, মানে দেখার দরকার আর কি, এটাই।
একটু দেখার দরকার। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ খায়ের।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক, চলুন আমরা একেবারে আম জনতা, যারা একদম আম জনতা, তাদের সাথে আমরা কথা বলবো। এখানে তিনজন কৃষক ভাই আছে, আমরা এই কৃষক ভাইদের সাথেও কথা বলবো যে এরা আসলে সামনে নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চায় বা কাদেরকে ক্ষমতায় দেখতে চায়। চলুন। চাচা, আসসালামু আলাইকুম। আপনার দেশের বাড়ি কোথায় চাচা?
রংপুর।
রংপুর থেকে এখানে আসছেন কাজ করতে?
হ্যাঁ, কাজে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা, গত 15-16 বছর কি ভোট কেন্দ্রে যায় ভোট দিতে পারছেন?
খুব চাপে, খুব চাপ।
হ্যাঁ, চাপের কারণে পারেন নাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ, যদি কোনো চাপ না থাকে, কোনো ধরনের যায় ঝামেলা না থাকে, সামনে কোন দলটারে ভোট দিবেন?
আর আল্লাহ ভরসা।
বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জামাত ইসলাম আছে।
আওয়ামী লীগ তো হারিয়ে গেছে দেশ থেকে, আর ফের কোনটা আওয়ামী লীগে থাকিল?
আচ্ছা, আপনি কারে মনে করেন, কার হাতে দেশটা নিরাপদ মনে করেন?
নিরাপত্তা কেউ দিতে পারবে না, দেশের কেউ দিতে পারবে না।
আল্লাহ রহমতে আর কি, কতটুকু মনে করেন কোন দলটাকে, যে এরা ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজ হবে না, দুর্নীতি হবে না?
আল্লাহর আইন যে দল করতে পারবে সেই দলকে ভোট দিতে হবে।
আচ্ছা, আল্লাহর আইন কোন দলটা চাচ্ছে এখন বর্তমানে?
জামাত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জামাত ইসলাম।
জামাত। জি।
তাহলে আপনি জামাত ইসলামকে পারফেক্ট মনে করছেন?
জি।
আচ্ছা জি, এই আমি আমার এই ভাইটার সাথে কথা বলি। ভাইয়ের কি নাম?
মুস্তাফিজের।
মোস্তাফিজ ভাই, আপনার এটা একটু হাতে লন না। আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। এই রোদের মধ্যে কাজ করছেন। আচ্ছা মোস্তাফিজ ভাই, চাচা বলল যে জামাত ইসলাম নাকি কোরআনের শাসন চায়, ইসলামের শাসন চায়, এ কথাটা কি সত্য?
হ্যাঁ। হ্যাঁ, ওটা আমরাও চাই।
আপনিও কি জামাত ইসলাম চান?
হ্যাঁ।
কেন, জামাত ইসলামের মধ্যে কি দুর্নীতিবাজ, চাঁদাবাজ বা মানুষের লুটপাট করে খায় এরকম লোক নাই?
সেটা তার ইচ্ছে।
এখন সেটা তাদের ব্যাপার, কিন্তু এখন তো আমাকে চলতে হবে।
আপনার কাছে এটাই ভালো লাগতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাতেই দিবেন?
হ্যাঁ।
কেন এটাতে কেন দিবেন আপনি? কি কারণে? আপনারা কে অধিকার দিছে? খালি এটার কথাই বলতেছেন। চাচা আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের বাড়ি এখানেই,
এই নবাবগঞ্জ।
নবাবগঞ্জ থানা, বারোয়াখালী ইউনিয়ন, বারোয়াখালী গ্রামে আমার বাড়ি।
আচ্ছা, আপনি কি মনে করেন, বিগত তো অনেক দল আসছে দেশের চুরি করে লুটপাট করে খাইছে।
এখানে লুটপাট করে তো ধ্বংস করে বাংলাদেশের দেশে শ্মশান ঘাট বানাইয়া মানুষ মাইরা রক্ত খাইছে ওরা রাগ খুশিতে।
আচ্ছা জি জি,
এখন দুইটা দলে আছে, দুইটা দল যে কোনো একটা দল আসবে, দুটা দলে ভালো মনে করি আমি।
কোন কোন দলটারে ভালো মনে করেন?
মনে করেন বিএনপি আর জামাত ইসলাম। জামাত ইসলাম আসলে কি দেশের শাসন হবে, কোরআনে আইন হবে, মহিলারা একটু নিরাপদে থাকবো, পর্দায় থাকবো। মহিলার যে বাড়া বাড়ছে তা বলার মতো না।
আচ্ছা,
মার্কে যে ধাক্কা দেয় ফালাই দিয়ে কয় মিয়া ধাক্কা দেও কে? হ্যাঁ, মাছ কিনবার যায় বাজারে, হ্যাঁ মাছ কিনবার না না ভালো না, আরো খারাপ লাগে।
আপনারও ধাক্কা দেয় তো? মহিলারা ধাক্কা দিলে তো আরো ভালো না, আপনার ভালো না?
মাছ কিনবার যাই বাজারে ধাক্কা দিয়ে কয় মিয়া কেমন আটো, আর আপা আপনি তো আমার ধাক্কা দিলেন, আপনার আমি ধাক্কা দিব কে? আপনি ধাক্কা দিয়ে আমার দোষী বানান না, কি পাইছেন আপনি?
আরে চাচা, এটা ভালো না, মহিলা ধাক্কা দিছে, বুঝেন তো?
মহিলা খুব খারাপ, খুব খারাপ।
আরে যে একটু আরাম লাগে না?
না আরাম লাগে না, ওটা আরাম না, ওটা বেরাম।
আচ্ছা
আরাম না, ওটা একটা বেরাম।
আচ্ছা, তাহলে জামাত ইসলাম
জামাত ইসলাম এলে তো অতি উত্তম হয়।
অতি উত্তম, একটা হলো উত্তম।
জি, কোরআনী আইন চলবো, শাসন হবে দেশে।
এখন আপনারা
মহিলারা যে পার করে ধরছে,
যে সবাই জামাত ইসলামের কথা কইলেন, আমারও তো সবাই কইব আমি জামাতের দালাল, আপনাদেরকে শিখাই দিছি।
না না এটা আপনি শিখে দেন নাই, এটা আমরা নিজেরাই বলতেছি।
হ্যাঁ, আপনার সাথে আমার এই মাত্র দেখা হয়েছে, আর দেখা হয়েছে কখনো?
না, কোনোদিন আর জীবনে হবে কিনা তাও বলা যাবে না।
তাও জানা যায় না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। আরে আল্লাহ চাচা, এখানে বুঝতেছি না, খালি জামাত ইসলামের কথা যেখানে যায় এখানে খালি জামাত ইসলামের কথাই বলে, খালি জামাত ইসলামের কথা বলে। এখন ভাই আপনারে জিগাইলেও তো মুসিবত। এখন দেশ নিরাপদ থাকবে, চুরি বাটপারি রাহাজানি এগুলা থাকবে না। সামনে কোন শাসন আসলে এবং কোন দল আসলে? বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি।
জামাত ইসলাম আসলে ভালো হয়।
আরে ভাই, যেখান দিয়ে যাই খালি জামাত ইসলামের কথা, আপনারা তো আমার বিপদে বালাইতেছেন ভাই। কারণটা কি? জামাত ইসলামের মধ্যে কি পাইছেন?
ভাই জামাত শাসন করবে ভালো, মহিলা মানুষ বেপর্দায় থাকে, পর্দা থাকবো সবাই, এই আর কি।
এ ভাই দাঁড়ান তো একটু ভাই, একটু কষ্ট দিতে পারতেছে। সবাই খালি জামাত ইসলামের কথা বইলা বইলা আমারও বিপদে ফালাইতেছে ভাই, আমি কি করতাম কোন?
আর আপনি কি করবেন? জামাত ইসলাম তো ভালো।
আপনারা মনে হয় জামাত ইসলামের থেকে কোনো টাকা পয়সা খাই এগুলা বলতেছেন?
না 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 না
না না না ভাই, আপনারা এক হয়ে গেছেন সবাই এখানে।
না না, জামাত ইসলাম আসুক, এটা আমার জামাত ইসলাম আসুক।
জামাত ইসলাম ভালো।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাই, এই যে আসসালামু আলাইকুম, আপনি একটু একটু রাখেন তো, রাখেন তো, একটু কষ্ট দিই আপনারে। কি মনে করেন কারা আসছে দেশে চুরি বাটফারি রাহাজানি চান্দাবাজি চলবো না কারা?
আওয়ামী লীগ তো মনে হয় 15-17 বছর লুটপাট করে খাইছে ভাই।
আচ্ছা,
এখন মনে করেন জামাতি ভাই আর বিএনপি ভাই, এই দুই দলের মধ্যে এক দলের তো আগের থেকেই এক, মানে এরা যাইতে আসুক আসুক, দেশ 5 বছর শাসন করুক।
মানে দোনোটার যেটাই আসুক, দোনোটার মধ্যে কাকে আপনি প্রাধান্য দিবেন?
হ্যাঁ জি, আমি বেশিরভাগ প্রাধান্য তো বিএনপি দেই।
বিএনপি কে।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বিএনপি কে। না হাসার কিছু নাই ভাই, বিএনপি বলতেই পারে। ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, একবারে সত্য আপনি একটু ঘামাচ্ছে দেখেন, আপনি অনেক পরিশ্রম করছেন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আপনি কি মনে করেন কোন দলটার হাতে নিরাপদ আমার দেশ সামনে?
এখন দেশ সামনে মনে করেন যে আছে তো দুইটাই।
জি,
এখন আমিও ই করি এলাকা বিএনপির।
বিএনপি কে সাপোর্ট করছেন।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান। বিএনপির হাতে ভাইটি সাপোর্ট করছেন। সুধী মণ্ডলী, আপনারা অথেন্টিক ভিডিও দেখছেন, আনকাট ভিডিও দেখছেন। আমি মানুষের সাথে নবাবগঞ্জ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়ের কি নাম?
আমার নাম আব্দুল ওয়াহাব ব্যাপারী।
আব্দুল ওয়াহাব ব্যাপারে। আচ্ছা আব্দুল ওয়াহাব ভাই, গত 15-16 বছর আমার দেশের মানুষ কি ভালো ছিল?
জি বলেন। হুম।
চোর মুক্ত, সাদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, এগুলো কি হয়েছে না হয় নাই?
না, তেমন হয় নাই। আসলে বিষয়টা কি, মানুষ যখন যে পরিস্থিতি পড়ে তখন সে পরিস্থিতি পড়তে হয়।
এটা একটু হাতে লয়ে বলেন। আচ্ছা এখন
অমন কিছু হয় নাই, কিন্তু যখন মানুষ যে পরিস্থিতি পড়ে সেই পরিস্থিতি মানুষ স্বীকার করে চলাফেরা করতে হয়।
হ্যাঁ, তা এমন কিছু না হইলে উনি দেশ থেকে বাইরে গেছে কেন?
সেটা হলো এখন অনেক কিছু গোপনীয় আছে যা আমরা সাধারণ মানুষ জানতে পারি নাই, যারা বিভিন্ন জায়গায় মানুষ থাকে তারা জানে।
আচ্ছা,
আর এতটা কি আমার আয়নাটা আমি চেহারা যদি দেখতে পারি তাহলে বুঝতে পারি আমি কীরকম।
ওনারে জি
এখন যার চেহারা যার সামনে আসে সে বুঝতে পারে সে কীরকম। এটা আমরা সাধারণ মানুষ হয় বলতে পারি না, আমরা তো অতি সাধারণ মানুষ, বুঝেন নাই?
আচ্ছা এই মুহূর্তে আচ্ছা বুঝতে
সে বিষয়ে আমরা বলতে পারবো না। আপনারা জায়গায় জায়গায় যাওয়া আসা করেন, বিভিন্ন পদের মানুষ যারা উপলঙ্গের মানুষ আছে তারাই বলতে পারে কে কীরকম।
জি, আপনার দৃষ্টিতে কি মনে হয় যে সাবেক নেত্রী?
সেটা ভাই আমি সেটা সঠিক বলতে পারতাছি না, এই জন্য আমি দুঃখিত ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি নিরপেক্ষ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি নিরপেক্ষ।
আচ্ছা ঠিক আছে, বুঝতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। উনি নিরপেক্ষ অবস্থান করছেন এবং উনি বলতেছে যে গত 15-16 বছর নাকি দেশে তেমন কিছু হয় নাই। আমরা ইয়াং একটা ছেলে আমরা পাইছি, একেবারে যুবক, টকবকে একটা যুবক। এই যুবকটার সাথে একটু কথা বলবো। ভাইজানটা একটু হাতে নেবেন। আপনার নামটা একটু বলবেন ভাইয়া?
আমার নাম সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ হোসেন ভাই, আপনার দেশের বাড়ি
আমাদের দেশের বাড়ি এই করপাড়ায়, এই সাইডে গ্রাম।
এদিকে যান, মানে এই নবাবগঞ্জেই।
হ্যাঁ, নবাবগঞ্জেই।
আচ্ছা ভাই, আপনি কি এবারে ভোটার হয়েছেন?
না, সামনে বার হবো ইনশাল্লাহ।
সামনের বার হবেন আর কি, এখনো ভোটার হন নাই।
না,
আচ্ছা, এই পর্যায়ে এসে ভোট না দিলেও এমনি দল হিসেবে কোন দলটাকে আপনার ভালো লাগে? বিএনপি আছে, জামাত ইসলাম আছে, আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে, কোন দলটাকে আপনার একটু সৎ বা ভালো মনে হচ্ছে?
এখন তো ঠিক মতো বলা যায় না কোন দল ভালো। আমি এমনি কোনো দলই করি না।
আচ্ছা, আপনি দল করেন না, ঠিক আছে, আপনার এখন সে বয়স হয় নাই, কিন্তু এমনি মনে মনে আছে না যে এই দলটাকে একটু ভালো মনে হচ্ছে, একটু একটু মনে হচ্ছে?
জামাত ইসলামকে একটু মনে হয় ভালো,
জামাত ইসলামকে কেন আপনার ভালো মনে হলো?
ইসলামিক এই জন্য আর কি।
ইসলামিক তো আপনার বহু লোক আছে, কি বিএনপির মধ্যে কি ইসলামিক লোক নাই?
এখন আছে, কিন্তু জামাতটাকে একটু বেশি ভালো লাগে, জামাত ইসলামকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি বেশি শর্ট প্রশ্ন করব, লম্বা করব না। আমরা কার সাথে কথা বলি এখানে? আর দুইজন ভাই আছেন, এই দুইজন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইরা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এটা একটু হাতে নেন।
হ্যাঁ, ভালো আছি।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। একটু সাইডে চলে আসেন ভাই, আপনিও চলে আসেন। মানিকগঞ্জ তো একটা জেলার নাম নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
সিঙ্গের থানা,
সিঙ্গের থানা।
কোন জায়গায়?
সিঙ্গের থানা, নবগ্রাম।
সিংহের থানা। আপনারা পেশায় কি করেন দুইজনে?
এখন বেকার, কিন্তু প্রবাসে যাব, বিদেশ যাব।
আচ্ছা, বিদেশ চলে যাবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। আচ্ছা ভাইরা, গত 15-16 বছর আমাদের দেশে কি আপনারা ভালো ছিলেন? দেশের মানুষ কি ভালো ছিল আপনার মনে হয়?
মোটামুটি ছিল,
আপনি কি মনে করেন?
ছিল, অনেকে ভালো ছিল, অনেকে খারাপ
খারাপ ছিল।
খারাপ ছিল।
ছিল, মানে সবাই একরকম না।
এক পাশে চলে আসেন। আচ্ছা, দেশে কি চুরি, দুর্নীতিবাজ, তারপরে আপনার বিভিন্ন ধরনের স্বৈর অত্যাচার, এগুলো কি হইছে না হয় নাই?
না, হয়েছে হয়েছে,
হ্যাঁ, হয়েছে, অনেক হয়েছে।
হইছে।
এগুলো হয়েছে।
আচ্ছা, শর্টকাটে প্রশ্ন করি, সামনে কোন দলটাই ক্ষমতায় গেলে আমার দেশের মানুষ ভালো থাকবে, চুরি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না? এক্ষেত্রে আমি আপনাকে বলবো আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, কোন দলটার কাছে আমার দেশটা নিরাপদ মনে করেন?
জামাত ইসলাম।
জামাত ইসলামের কাছে।
জি।
আপনারা সবাই জামাত ইসলামের কথা বলে আমার বিপদে ফেলাইতেছেন ভাই, আপনি কি মনে করেন?
এখন সবাই যেটা মানে মত দেয়, মানে
তো সবাই কি ভুল করতে পারে না?
ভুল তো ভুল আর কত করবো, অনেক তো করছে,
আচ্ছা আচ্ছা, সামনে আর ভুল করতে চান না ভাই, আপনিও কি সামনে আর ভুল করতে চান না?
এখন আর সামনে ভুল করতে চায়
জি, জি। না।
এখন মানুষ সচেতন হয়েছে তাইলে, তাহলে এখন মানুষ সচেতন, কিন্তু সামনে আর ভুল করতে চায় না।
জি।
তার মানে আপনি মনে করেন জামাতের কাছে দেশটা বা কেন ভাই জামাত ইসলাম কেন এত পছন্দ আপনার?
ইসলামের ভাবে দেশটা চলবো, ভালো লাগবো।
কোরআনের আইন চলবে।
কোরআনের আইন চলবো, এটাই ভালো লাগবো।
আচ্ছা আচ্ছা, আপনি একই কথা।
একই।
আরে ভাই আল্লাহ কি করতাম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা সামনে কি যাব দর্শক, কি করতাম বলেন, আপনাদের সাথে কি শেয়ার করতাম? অলিতে গলিতে ডাইনে বামে যেখানে যাই সেখানে শুধু জামাত ইসলামের কথাই বলতেছে, জামাত ইসলামের কথাই বলতেছে। আমি এ ভাইয়ের সাথে একটু কথা বলি, এ ভাইয়ের সাথে কাজ করছেন ওনার সাথে একটু কথা বলি।
ওনাদেরকে দিয়েই একটু ভিডিওটা আমি শেষের দিকে যাব। ভাইরা আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আপনাদের হোম ডিস্ট্রিক্ট জেলা কোথায়?
ঢাকা ডিস্ট্রিক্ট, নবাবগঞ্জ থানা।
নবাবগঞ্জ থানা। আচ্ছা, নবাবগঞ্জের ভাই আপনি বলেন তো, গত 15-16 বছর আমার দেশে কি দুর্নীতি, চাঁদাবাজি, অন্যায়, অরাজকতা এগুলো হয়েছে না হয় নাই?
হয়েছে, নবাবগঞ্জ হয়েছে।
হয়েছে। নবাবগঞ্জে হয়েছে? আচ্ছা, এই অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট থাকবে না, সামনে কাদের কাছে দেশ নিরাপদ মনে করেন? আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, জাতীয় পার্টি আছে, কোন দলের হাতে নিরাপদ মনে করেন?
এখন নিরাপদ যে আসবো সুষ্ঠু চালাবে সেই নিরাপদ চালাবে, কিন্তু বোঝা যাইতেছে না কে নিরাপদ চালাবে আর কে ই চালাবে, ভুল পথে চলবে।
এই 4-5টা দলের মধ্যে আপনার কাছে কোন দলটাকে নিরাপদ মনে হচ্ছে?
আমার কাছে মূলত অনেকেই ই গাইতেছে, জামাত আসলেও ভালো, বিএনপি আসলেও ভালো, এটা আমার মনে হয়।
পায়ের মধ্যে লাগবে। অ্যাকচুয়াল একটা বলেন, কোনটা আসলে ভালো হবে?
বিএনপি আসলেই ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। আচ্ছা, আপনি কি মনে করেন চাচা যান?
হ্যাঁ, বিএনপি আসলে ভালো হবে, এইটি আমি ভাবি বাস।
আচ্ছা, বিএনপির মধ্যে কি চাঁদাবাজ, লুটপাট, দুর্নীতিবাজ নাই?
এরকম ছিল কিন্তু এরকম না, এইরকম
মানে একটু কম কম আছে।
আছে অল্প।
আচ্ছা আচ্ছা, তো অল্প অল্প চাঁদাবাজ দুর্নীতিবাজ থাকাটা কি ভালো নেই?
না, ভালো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কাজ করেন, কাজ করেন। ভাই আপনারে দিয়া একটু একটু এক মিনিট, এক মিনিট, এক মিনিট কাটেন। কাদের কাছে দেশটা নিরাপদ মনে করেন? কোন দল?
আমি মনে করি বিএনপি আসলে নিরাপদ হবে।
বিএনপি আসলে ভালো হবে।
হ্যাঁ,
বিএনপির মধ্যে কি চাঁদাবাজ দুর্নীতিবাজ এরা নাই?
একজনও নাই, একজনও নাই।
একজনও নাই? তাই তো ফেরেশতা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি আমি, আপনারা কি কথা বলবেন? তাহলে আমি শেষ দিতে চাচ্ছি না।
জি বলেন। জি বলেন।
একটি দুর্নীতিমুক্ত, একটি চাঁদাবাজ মুক্ত সুন্দর দেশ গড়ার লক্ষ্যে আমার দেশটি কাদের হাতে নিরাপদ মনে করেন?
জি,
আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, জাতীয় পার্টি আছে, বা আরো দল, আপনি কাকে বলবেন যে এই দলটা ভালো?
আমি ব্যক্তিগতভাবে মনে করি জামাত ছাড়া কারো হাতে নিরাপদ নয় বাংলাদেশ।
রাজ্জাকের কেনা করলো,
আমাদের দেশ,
জামাত ইসলাম।
রাজ্জাকেরই যায় না,
হ্যাঁ, জামাত ছাড়া কারো হাতে নিরাপদ না। কারণ আমরা বিএনপি দেখেছি, আওয়ামী লীগও দেখেছি, অথচ জাতীয় পার্টি তো দেখি নাই, শুনছি জাতীয় পার্টি স্বৈরাচার ছিল।
রাজ্জাকের দোকানে যায় না, ওই মজনু বাড়ি জায়গা, মজনু বাড়ির কোনারায় রাজ্জাকের নাম্বার ফোন দে, রাজ্জাকের সাথে আমি মাত্র কথা কয়ে দিলাম,
যাই হোক, এখন জামাত ছাড়া জামাতের বিকল্প কোনো দল নাই বাংলাদেশকে রক্ষা করার জন্য।
ঠিক আছে?
এটাই।
আচ্ছা, এই সামনেই জামাত ইসলামের হাতেই একটু জায়গা দিবেন ওনারে, আপনি দেশটাকে নিরাপদ মনে করছেন।
জি জি।
জি ধন্যবাদ। ভাই একটু কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি হলাম Mozaffar online TV থেকে।
ওকে।
আমার দেশে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা দেশ হবে, সামনে কোন দলটা ক্ষমতায় গেলে? বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, জাতীয় পার্টি।
তাই আসলে পিছনের দিনে যে সরকারগুলি পরিচালনা করছে সেগুলিতে মনে করেন অনেক ভুল করছে, অনেক দুর্নীতি, অনেক ই হয়েছে।
জি
এখন আমরা বর্তমানে চাচ্ছি যে আমাদের যে বিএনপি দল আছে, ধানের শীষ, আমাদের দেশনেত্রী খালেদা যদি এই সরকারের হাত ধরে, তাহলে দেখা গেল যে অনেক দিকে আপনার সুবিধা হবে এবং মানুষ নিরাপদে থাকবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবে।
জি
এটা হলাম আমাদের দেশনীতি বেগম খালেদা জিয়ার এলাম এটা মূলনীতি।
আচ্ছা
এবং আমাদের নেতা তারেক জিয়া, সে তারও একই কথা যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব, এটা আমাদের লক্ষ্য।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরাও বিএনপি করি, আমরাও চাই যে এই দেশটা আমাদের দলের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের মাধ্যমে আমাদের দেশটা সুন্দর থাক, ভালো থাক, সাধারণ মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করুক, তাদের যাতে কোনো ভয় ভীতি না আগে করে তারা তাদের সুন্দরভাবে কাজ করে খাবার, এক মুঠো খাবার খেতে পারে ঠিকমতো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বিএনপির হাতেই আপনি নিরাপদ মনে করেন?
আমি চাচ্ছি, আমরা চাই যে আমাদের বিএনপি যে আছে, আমরা এই দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য এটা আমাদের প্ল্যান পরিকল্পনা।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আরিফুর রহমান খান শ্যামল, বারোয়াখালী, নবাবগঞ্জ, ঢাকা।
আপনার দেশের বাড়ি? নবাবগঞ্জ, আচ্ছা, ঢাকা। জি জি জি, ধন্যবাদ আপনাকে। সুধীমণ্ডলী, আমি আর ভিডিওটা লম্বা করছি না। আজকে নবাবগঞ্জ থেকে আমি বেশ কিছু মানুষের সাক্ষাৎকার নিয়েছি। আশা করছি আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ভুল হলে, আমি যদি ভুল করে থাকি সেটা ভুল লিখে আমাকে সহযোগিতা করবেন, আমি যদি ভালো কিছু করে থাকি সেটা আমাকে ভালো কিছু লেখে, হ্যাঁ মোজাফফর ভাই আপনার কাজটা ভালো হয়েছে, নিরপেক্ষ হয়েছে, তাহলে আপনি সেটা লিখে আমাকে কমেন্টে লিখতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে যে কোনো জায়গা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।